ফের একবার বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নিম্নচাপ, যার জেরে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির দাপট কিছুটা কমলেও এবার নতুন করে আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত মিলছে। বঙ্গোপসাগরে ভিলেন হয়ে ধেয়ে আসছে নিম্নচাপ, যার জেরে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই বাড়বে বৃষ্টির পরিমাণ, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে কবে থেকে এই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আজ থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন থাকবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। হাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় চলতি সপ্তাহের শেষের দিকে ঝড় বৃষ্টি এক ধাক্কায় বেড়ে যেতে পারে। বর্তমানে মৌসুমী অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে বিস্তৃত থাকায় সেখানকার আবহাওয়ায় বড়সড় পরিবর্তন দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের একাধিক জেলায় ইতিমধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে আজ মঙ্গলবার দুই চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কিছু এলাকায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আগামী কয়েকদিন এই ধারা অব্যাহত থাকতে পারে। তবে নিম্নচাপ তৈরি হলে বৃষ্টির মাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। কলকাতায় সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ, রোদ ছায়ার লুকোচুরি খেলা চলছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপ তৈরি হলে মহানগরে বৃষ্টির তীব্রতা অনেকটাই বাড়তে পারে। ফলে নাগরিকদের ছাতা বা রেইনকোট সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে পরিস্থিতি আরও গুরুতর। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পার্বত্য অঞ্চলে অতি ভারী বৃষ্টির কারণে ভূমিধসের ঝুঁকি থাকায় সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, চলতি মৌসুমে বঙ্গোপসাগরে বারবার নিম্নচাপ তৈরি হওয়ায় রাজ্যের আবহাওয়ায় হঠাৎ পরিবর্তন দেখা যাচ্ছে। এই ধরনের পরিস্থিতি কৃষিক্ষেত্রের জন্য যেমন উপকারী হতে পারে, তেমনই কিছু অঞ্চলে জলাবদ্ধতা ও দুর্ভোগও ডেকে আনতে পারে। সব মিলিয়ে আবহাওয়া দপ্তর ইঙ্গিত দিচ্ছে, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ উভয়েই আগামী কয়েকদিন বৃষ্টির প্রভাবে ভিজতে চলেছে। বিশেষ করে নিম্নচাপ তৈরি হলে রাজ্যের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির তীব্রতা বেড়ে যাবে।